এসপি সরঞ্জাম, এসপি নিশাত, শ্রীপুরি চাঁদপুর। সম্মানিত বন্ধুগণ, এর অরিজিনাল ওষুধগুলো, এর অরিজিনাল ট্যাবলেটগুলো একমাত্র আপনারা আমার কাছ থেকেই পাবেন, কেননা কোম্পানির সঙ্গে আমার চুক্তিবদ্ধ, লাইসেন্স করা আছে। সম্মানিত বন্ধুগণ, এটা কাজ কিভাবে এটা দেখবেন, যারা বিবাহিত শুধু তারাই এই ট্যাবলেটগুলো ব্যবহার করবেন, অবিবাহিত যারা তারা এই ট্যাবলেটগুলো ব্যবহার করবেন না। কেননা আপনি যদি এই ট্যাবলেটগুলো ব্যবহার করেন তাহলে আপনাকে কিন্তু পানিতে নামতে হবে। যাক, আর বলতে চাচ্ছি না, আপনারা বুঝে গেছেন। সম্মানিত বন্ধুগণ, এই ট্যাবলেটগুলো অনেকেই আমার কাছে চায় যে হুজুর আমরা অনেক ফুটপাতে অনেক হকারের কাছ থেকে আমরা এসপি নিশাত, এসপি সরঞ্জাম নেই, কিন্তু ফলাফল তো নাই। কেননা আমি বলবো ভাই, এই কিতাব, এই ওষুধটিও ডুপ্লিকেট করা হয়েছে। ফুটপাত থেকে যে আপনি পাচ্ছেন যে এসপি সরঞ্জাম, এসপি নিশাত, সেটা আসলটা নয়। আপনাকে তারা কিছু ময়দা দ্বারা কিছু ট্যাবলেট তৈরি করে বা প্যাকেট করে তারা আপনার কাছে বিক্রি করতেছে। কারণ ময়দা খাইলেও কোনো লাভ নাই, না খাইলেও কোনো লাভ নাই, এই জন্য কোনো ফলাফল নাই। আপনি আমাদের কাছ থেকে এই এসপি নিশাত, এসপি সরঞ্জামটি নেন, দেখবেন ফলাফল হান্ড্রেড পারসেন্ট। কেননা আজ পর্যন্ত কোথাও শোনা যায় নাই যে এসপি সরঞ্জাম বা এসপি নিশাত দিয়ে কাজ হচ্ছে না বা ফলাফল ভালো না, এরকম এখন পর্যন্ত কোথাও থেকে এই ধরনের রিপোর্ট আসে নাই। সম্মানিত বন্ধুগণ, এই এসপি নিশাত, এসপি সরঞ্জাম দিয়ে বেশি অ্যাড করতে হয় না, বেশি কিছু কথা বলতে হয় না। যারা প্রবীণ লোক তাদেরকে একটু জিজ্ঞেস করে দেখবেন যে এসপি নিশাত, এসপি সরঞ্জাম এর ফলাফল বা এর কার্যকারিতা সম্পর্কে। এখন এই এসপি নিশাত, এসপি সরঞ্জাম দিয়ে কি কি রোগ থেকে মুক্তি পাওয়া যায়, কি কি রোগ থেকে ভালো হওয়া যায়, এটা আপনারা দেখবেন প্যাকেটের গায়ে লেখা আছে। তারপরেও প্যাকেটের ভিতরে একটা নেমপ্লেট রয়েছে, সেই নেমপ্লেটও নিয়ম দেওয়া আছে। তো অবশ্যই ওষুধটি নেওয়ার সময়, ট্যাবলেটটি নেওয়ার সময় আপনারা নিয়মটি জেনে নেবেন, সেই নিয়ম অনুযায়ী সেবন করবেন, তাহলে ফলাফল হান্ড্রেড। আর আপনি নিচে নেওয়ার পর নিয়ম মানে সেবনের কোনো নিয়ম নাই, যখন মন চাচ্ছে তখন সেবন করতেছেন, তো এর দ্বারা ফলাফল কম হবে, পর্যন্ত দেখা দেখা যাবে ভালো করতে গিয়ে খারাপ হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, এই এসপি নিশাত, এসপি সরঞ্জাম এর মূলটি আসল কিতাব না আসল ওষুধ ট্যাবলেট শুধু আপনি আমাদের থেকেই পাবেন। তাই সম্মানিত বন্ধুগণ, যারা নেওয়ার ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে ফোন দিয়ে আপনি এই ইসমি নিশাত, ইসমি সরঞ্জাম নিতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি একটু ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ।